তো যারা যারা এই মুহূর্তে লাইভে অ্যাক্টিভ আছেন সবাই লাইভটি লাইক করে দিন, কমেন্টস করুন বেশি বেশি, আর শেয়ার করে আপনার বন্ধুদের মাঝে ছড়িয়ে দিন। আসলে লাইভ ভিডিওটা হচ্ছে কিন্তু হ্যাঁ, আড্ডা দেওয়ার জন্য সবচাইতে উৎকৃষ্ট একটি প্ল্যাটফর্ম। কারণ এখানে কিন্তু অনেক মজা করা যায়। যদিও সেক্ষেত্রে অধিক পরিমাণে কানেক্টিভিটি থাকতে হবে। তো তারেক মাতবরকে অসংখ্য ধন্যবাদ তার এই সুন্দর সুন্দর কমেন্টস আমাদের উপভোগ করার জন্য, উপভোগ করানোর জন্য। দেখুন, জান্নাতুল কমেন্টস করছে, আপনার বউ কই? বউ বাসায় আছে। কে, আপনি কি আমার বউর বান্ধবী নাকি? <laughs> রং তামাশা আর কই করলাম।
আপনার যেমন মর্জি, যেমন ইচ্ছে হয়েছে আপনি তেমনই কমেন্টস করছেন, ভালো লাগলো কমেন্টসটা শুনে। হ্যাঁ, দাড়ি তো পাইকা গেছে এখন, বুড়ো বলারই কথা, এটা অবশ্য ঠিকই, দাড়ি কিন্তু পাইকা গেছে দেখা যাচ্ছে এই যে, সেদিক দিয়ে এখন বুড়োই হয়ে গেছি। তো এখন আর রং তামাশা করার কোনো মুড নাই। হ্যাঁ, তো জান্নাতুল, আপনি কোথা থেকে আজকে আমাদের লাইভে অ্যাক্টিভ হয়েছেন কমেন্টসে জানাবেন আশা করছি। তো আপনি আর এই সুন্দর কমেন্টস দেখে আমার ভালো লাগছে, কমেন্টস করার জন্য অসংখ্য ধন্যবাদ। তো আপনি যেটা মনে করতেছেন এটা আর সম্ভব না, সেই সময় পার করে এখন চলে আসছি, এখন আর ওগুলো চিন্তা করার সময় নাই।
আব্বু, আমার ড্রয়িংটা দেখাও, আমার ড্রয়িংটা দেখাও,
হ্যাঁ, দাও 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 দাও। তো হ্যালো ভিউয়ার্স, সুন্দর একটি ড্রয়িং আমি আপনাদের দেখাবো। দেখেন ড্রয়িং আমার মেয়ে আর্ট করেছে, তো কেমন হয়েছে কমেন্টস করে জানাবা আশা করছি।
এই পরেরটাও দেখাও।
আমার মেয়ে এটা আর্ট করছে, সুন্দর একটা ড্রয়িং।
এই পরেরটা দেখালে বড় যায় কল্পনা সাহায্য করছে।
তো এই যে আরেকটা ড্রয়িং করছে আমার মেয়ে, হ্যাঁ এটা হচ্ছে ফ্রোজেন রাজ্যের নাকি রানী, তো মোয়ানার নাম নাকি এটার, বুঝছেন জান্নাতুল আপু?
মুয়ানা নাম
এখন আর ওই যে রং তামাশা করার সময় নাই, এখন ওই যে মেয়া ছেলে নিয়ে, হ্যাঁ অগণীয় সময় কাটানোর জন্য সময় আপু, সেদিনকার আছে।
দাও।
ওই দেখেন।
ড্রয়িং করার খাতা বাস।
যাই হোক বন্ধুরা, যে যেখান থেকে লাইভে অ্যাক্টিভ হচ্ছ সবাই।